হ্যালো বন্ধুরা, গরমে আপনাদের সময় কেমন কাটছে? আশা করি খুব ভালো কাটে না। তাই এই গরমের সময়তেই নিয়ে এলাম আরও একটা গ্রামের নতুন ভ্লগ ভিডিও। গ্রামের নানা রকম বৈচিত্র্য, জীবনযাত্রা এবং অনেক রকম দৃশ্য দেখার জন্য আমাদের channel Sampad dream solution subscribe করে অল নোটিফিকেশান অন করে সঙ্গে থাকুন। আর নতুন যদি হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং দেখতে থাকুন শেষ পর্যন্ত আমাদের গ্রাম বাংলার প্রতিটি গ্রামের জীবন বৈচিত্র্য এবং মনমুগ্ধকর দৃশ্য। তাই বন্ধুদের বলি, শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখার অনুরোধ রইল, তাই না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওতে নিয়ে যাব আপনাদেরকে গ্রাম_বালিয়া(মৃত্যুঞ্জয়পুর, যেটা রয়েছে রামপুরহাট থানার একদম পশ্চিম সাইডে, বীরভূম জেলায় অবস্থিত এই গ্রাম। রামপুরহাট রেল স্টেশনে নেমে আপনি রামপুরহাট ছফুকোয় বাস ধরে সোজা পশ্চিম সাইডে রামপুরহাট থেকে নারায়ণপুর যাবার বাসে করে এই গ্রামে আসতে পারেন। এই গ্রামে আসার জন্য আপনাকে আমন্ত্রণ করার কারণ কি? হ্যাঁ বন্ধুরা, এই গ্রামে এসে আপনি অনেক রকম মনমুগ্ধকর দৃশ্য দেখতে পাবেন। এই গ্রামটির নাম বালিয়া মৃত্যুঞ্জয়পুর। এই গ্রামটি এমনই একটি হিন্দু মুসলিম সম্প্রীতির একটা গ্রাম, যা যুগ যুগ ধরে এই গ্রামের সম্প্রীতি বজায় রেখে চলেছে। এইটি গ্রামের কবরস্থান। আগে এত ঘেরাঘোরা ছিল না, নতুন করে এটা কংক্রিটের দেয়াল দিয়ে ঘেরা হয়েছে।
আয়তনের দিক থেকে এই গ্রামটি খুব একটা বড় নয়, তবু এই গ্রামের রয়েছে বেশ কয়েকটি পাড়া। এই গ্রামটি হিন্দু এবং মুসলিম উভয় শ্রেণীর অবস্থান রয়েছে এই গ্রামে। তারা এমনভাবে ভাইচারা হয়ে থাকে যাতে তাদের কোনো রকম অনুষ্ঠানে, ধর্মীয় অনুষ্ঠানে প্রত্যেকে প্রত্যেকে সাথ দিতে পারে। তাই তো এই গ্রামে যেমন রয়েছে বেশ কয়েকটি মসজিদ, সেরকম রয়েছে বেশ কয়েকটি বিভিন্ন দেবদেবীর মন্দির। তাই বন্ধুরা, এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন, আশা করি প্রত্যেককেই ভালো লাগবে। আর এই গ্রামে জন্ম নিয়েছেন যারা হয়তো বিদেশে কর্মসূত্রে বাইরে আছেন, তাদের জন্য এই গ্রামের ভিডিওটা গিফট রইল। হয়তো আপনারা বাইরে থেকে গ্রামকে সবসময় দেখতে পাচ্ছেন না, গ্রামের বর্তমান অবস্থা কেমন সেটাও হয়তো জানেন কি না জানি না, তবে দেখতে থাকুন আপনার সেই গ্রামটা, বা যারা বাইরে আছেন তাদের কথা বলি, সেই বন্ধুরা দেখতে থাকুন আপনার গ্রামটা কত সুন্দর এবং কেমন। এটা গ্রামের জুম্মা মসজিদ, দুতলা বিশিষ্ট এই মসজিদখানি বেশ বড় সড়ো। এখানে গ্রামের প্রত্যেকটা মানুষ পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে থাকেন। এটা একটা মাটির তৈরি বাড়ি। আপনি কি মনে করতে পারছেন যেটা মাটির তৈরি? ভিডিওর এই অংশটুকু দেখে আপনি বুঝতেই পারবেন না যে এটা মাটির তৈরি বাড়ি। কেন? রংচং করা আছে এবং যেভাবে কংক্রিটের বাড়ি সাজানো বা রং করা থাকে সেই রকমভাবেই সাজানো এবং রং করা রয়েছে। তাই বাড়িটা দেখতে বেশ ভালো এবং সুন্দরও লাগছে, তাই না? এর থেকেও আরও অনেক সুন্দর সুন্দর বাড়ি আছে, কিন্তু গ্রামের মধ্যে এইরকম একটা মাটির বাড়ি আছে, এটা আমরা দেখলাম।
এই বাড়িটির ভিতরে রয়েছে এসি, তবুও এই বাড়িটার পাহানা অর্থাৎ প্রস্থ 30 ইঞ্চি মাটির দেওয়াল দিয়ে তৈরি করা রয়েছে এই বাড়িটি। পৃথিবীর যখন থেকে মানুষ বাড়ি তৈরি করা শিখেছিল তখন থেকে এই মাটি ছিল খাঁটি, আর মাটির তৈরি বাড়িতেই মানুষ বাস করে এসেছে। আজকের যুগে রড, সিমেন্ট এবং ইটের প্রচলন, তাই মানুষ খুব কষ্ট করে বাড়ি বানাচ্ছেন কংক্রিটের, কিন্তু সেই বাড়ি বানিয়েও কিন্তু শান্তি নেই। আজকের যুগে 10 ইঞ্চি বা 5 ইঞ্চি দেওয়াল দিয়ে বাড়ির নির্মাণ করা তো খুব সহজ ব্যাপার এবং বেশ সুন্দরও হয়, কিন্তু সেই বাড়িতে আজকে এই 40 থেকে 45 ডিগ্রি তাপমাত্রার মধ্যে বসবাস করা যে জ্বালা, যারা বাস করছেন তারা হাড়ে হাড়ে বুঝতে পারছেন। তাই আমার মতন ছোট্ট ভাইটির পরামর্শ প্রত্যেক বন্ধুদেরকে যে কংক্রিটের বাড়ি যতই সুন্দর হোক না কেন, এসি যতই লাগান না কেন, একটা এইরকম ধরনের মাটির বাড়ি তৈরি করে রাখুন, তাতে আপনি অনেক শান্তি পাবেন। চলুন আমরা গ্রামটা ঘুরে ঘুরে একটু দেখি। এই সামনেই আমরা পেয়ে গেলাম সেই কালীতলা মোড়টি, যেখান থেকে নারায়ণপুর থেকে বাস ধরে এই মোড়েও এই গ্রামের মানুষ রামপুরহাট মুখেও যেতে পারে বাসে করে। এই মোড়েই বাস স্ট্যান্ড, আর এখানে রয়েছে একটা বহু পুরাতন কালীতলা অর্থাৎ কালী মন্দির। এখানে যুগ যুগ ধরে পুজো হয়ে আসছে, তাই এই গ্রামের ভদ্রলোকের কাছ থেকে সব কিছু আমরা জেনে নেব।
স্যার, এইখানে আপনাদের এখানে আগে পূর্বপুরুষদের মধ্যে কোনো জমিদার বা কোনো স্বাধীনতা সংগ্রামী এই গ্রামে ছিলেন কি?
না, স্বাধীনতা সংগ্রামী ছিল না, তবে আমাদের পূর্বপুরুষরা জমিদার ছিলেন।
হুম।
হুম।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে বাপি হালদার।
বাপি হালদার।
ভালো নাম মদনমোহন হালদার।
আচ্ছা আচ্ছা। আপনারা কত বছর থেকে এই গ্রামে আছেন?
আমি তো, আমার বয়স 65, আমি ছোট থেকেই এখানেই আছি।
আপনার বাপ দাদু যারা ছিল তারা?
হুম। হ্যাঁ, দাদুরাও ছিলেন, দাদুর বাবাও ছিলেন।
আচ্ছা আচ্ছা।
হুম।
পূর্বপুরুষকে জমিদার বা কোনো রকমই ছিল?
হ্যাঁ হ্যাঁ, তারা জমিদার ছিলেন।
আচ্ছা আচ্ছা। মানে এই গ্রামটা অ্যাকচুয়ালি জমিদারের গ্রাম, তাই না?
আমাদের বংশে, হ্যাঁ হ্যাঁ, আমাদের বংশের অনেকেই রামপুরহাট, কলকাতা চলে গেছে তারা।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা। কলকাতাতে সার্ভিস করে?
সব ব্যবসা করে, সার্ভিস করে।
আচ্ছা আচ্ছা। এই গ্রামে মোটামুটি আপনাদের শিক্ষিত সংখ্যা কতটা,
সেটা তো দাদা ঠিক বলতে পারবো না।
তাও আনুমানিকভাবে?
বেশ কিছু শিক্ষিত সংখ্যা আছে।
মানে এখানে তো হাই স্কুল আছে অবশ্যই, নারায়ণপুর, তবুও কিন্তু মোটামুটি 95% শিক্ষিত তো হবেই।
হাই স্কুল নারায়ণপুর। না না, অতটা হবে না।
হ্যাঁ।
এই গ্রামে আমাদের হিন্দু মুসলমানের বাস।
এখানে কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটেছিল কোনো দিন আপনার? এই মানে আপনাদের মধ্যে ভাইচারা বোধ সবসময় একই রকম আছে?
না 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 না, এখানে আমাদের, হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানকার হিন্দু মুসলমানের খুব সম্প্রীতি আছে।
আচ্ছা আচ্ছা।
খুব সম্প্রীতি আছে।
ঠিকই,
কখনো কখনো টুকটাক কোনো মদ মাতাল হতেই পারে, সেগুলো আমরা বসে না।
ওটা ভাই ভাই তো হতেই পারে, ওটা কোনো অসুবিধা নেই। ঠিক আছে, ধন্যবাদ।
এই স্যান্ডো গেঞ্জি পরে চলে যায়।
নো প্রবলেম, কিছু হবে না। বেশ, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো।
হ্যাঁ, আপনার সমস্ত লোক মাকে প্রণাম বা সালাম না করে বেরোয় না, হিন্দু বা মুসলিম।
হুম হুম। এই জায়গাটা কি হয়?
এখানে আমাদের হরিনাম হয়,
আচ্ছা আচ্ছা,
হরিনাম হয়।
আটচালা, ঠাকুর আসে, শ্যামসুন্দর আসে, বছরে একবার উৎসব হয়,
বছরে একবার উৎসব হয়, সেটা কখন?
বছরে উৎসব হয়
সেটা কখন হয়?
দুর্গা পুজোর পর চতুর্দশী।
দুর্গাপূজার পর চতুর্দশী। কদিন ধরে হয়?
একদিনে প্রচুর লোকজন খায়, চিড়ের ফলার হয়, লোকজন আসে, আমার সব দেওয়া হয় গ্রামের লোককে।
আচ্ছা আচ্ছা। এখানে প্রসাদ কি হয়? না, কি কি ধরনের প্রসাদ রান্না হয়?
ফলমূল হয় এবং চিড়ে চিড়ে গুড় মিষ্টি এসব দিয়ে বাইরে থেকে বহু লোক আসে, আমাদের ফ্যামিলি সব আসে, ব্রাহ্মণদের আসে,
খিচড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে। এখানে গ্রামের মানে হিন্দু মুসলমান সবাই এসে সহযোগিতা।
গ্রামের হিন্দু মুসলমান সবাই আসে প্রসাদ খেতে।
আপনাদের এখানে শুনেছি যে ওইখানে বালা বাবা নার একটা পিসে, হ্যাঁ, ওখানেও আপনাদের গ্রামের খুব সবাই যান।
হ্যাঁ, বালা বাবা একটা আছে, আমরাও যাই, বালাই যায়, বালা বাবা ওটাও চৈত মাসের প্রথম রবিবার উৎসব হয়, ফতেহা হয়।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
আমরাও বছরে দুবার তিনবার চারবার যাই, প্রচুর লোক হিন্দু মুসলমান সবাই যায় ওই জায়গাটা,
ঠিক আছে।
খুব ভালো জায়গা।
আমরা বাপি হালদার দাদার মুখ থেকে শুনলাম এই গ্রামের হাল হিস্ট্রি, তাই তো? চলুন এই গ্রামে আরও কী কী আছে সেটা একটু আমরা দেখে নিই। এই কালীতলা মন্দির থেকে সোজা দক্ষিণে আমরা চলে গেলাম বা সেখানে যাব। সেখানে রয়েছে একটা বিট এরিয়ার মধ্যে তুম্বনি ফরেস্ট, অর্থাৎ সেখানে রয়েছে একটা সাঁওতাল পাড়া। চলুন সেটা দেখি। আর সেই সাঁওতাল পাড়া যাওয়ার আগেই রয়েছে আরও একটা পাড়া, সেটা হচ্ছে বনপাড়া। এইখানে কৃত্রিম একটা জঙ্গল তৈরি হয়েছে। এই জঙ্গলের ধারে রয়েছে ছোট্ট একটি পাড়া, যেটাকে বনপাড়া বলা হয়। আর এই সামনে থেকে ডান দিকে রয়েছে সে বালা বাবার মাজারখানি। যদিও এই আমাদের চ্যানেলে বালা বাবার ভিডিও অনেক আগেই আমরা দিয়ে রেখেছি, সেখানে ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন।
এই পাড়া থেকে একটু এগিয়ে গিয়েই আমরা দেখতে পেলাম সেই ওই দূরে দেখা যাচ্ছে তুম্বনি ফরেস্ট এবং অধীনে রয়েছে এই ফরেস্টটিও। বিশাল একটা ফরেস্ট। আমরা আগামী দিনে পরবর্তী ভিডিওতে তুম্বনি ফরেস্টের অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি। তাই বনের সমস্ত রকম সুন্দর সুন্দর দৃশ্য এবং আরও রোমাঞ্চকর দৃশ্য দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এবং দেখতে থাকুন গ্রামের এই ব্লগ ভিডিও। এইটি হচ্ছে সেই সাঁওতাল পাড়া। এখানে রয়েছে আমাদের সাঁওতাল ভাই বোনেরা বহুদিন ধরে এই পাড়ায় বসবাস করে আসছেন। তাদের বাড়িগুলি দেখুন, সেই পুরানো যুগের সেই মাটির তৈরি বাড়ি, আগেও ছিল আজও আছে। তাদেরও স্বপ্ন রয়েছে সেই সুন্দর বাড়ি তৈরি করা, কিন্তু সামর্থ্য থাকা সত্ত্বেও তারা সেই আদি যুগ থেকে যে শান্তি পেয়েছেন এই মাটির বাড়ি তৈরি করে, সেই শান্তি কখনোই তারা ভুলেননি এবং সেইভাবে তারা বাড়ি করছেন। এখানে রয়েছে একটা কাঁদর অর্থাৎ নালা, যে নালাটি অনেক পাশেই রয়েছে ঝাড়খণ্ড এরিয়া এবং ঝাড়খণ্ডের সেই ল্যাটেরাইট মৃত্তিকা বা ছোটনাগপুরের মালভূমি এরিয়া পড়ছে, সেইখান থেকে বেরিয়ে এসছে। দেখতেই পাচ্ছেন এখানে সেই ল্যাটেরাইট মৃত্তিকার উপর দিয়ে নালাটা বয়ে এসছে। কালীতলা থেকে একটু এগিয়ে গিয়েই এইখানে ছোট্ট একটা রথ এবং পাশে একটা রাম মন্দির রয়েছে। পুকুরের ধারে রয়েছে অনেক, এটাও একটা পাড়া এবং নতুন পাড়া। এখানেও বাড়ি নির্মাণ করা হয়েছে এবং এখানে বহুদিন থেকে অনেক মানুষ বসবাস করে আসছেন। ধর্মীয় দিক থেকে এই গ্রামের মানুষ হিন্দু এবং মুসলিম উভয় শ্রেণীর মানুষের সমান সমান বসবাস। এই গ্রামের জমিদার ছিলেন, যার নাম আমরা একটু আগেই বাপি হালদারের মুখ থেকে শুনেছি। এটি তার বাড়ি, সামনেই রয়েছে। এটি হচ্ছে তার বাড়ি যাওয়ার আগে একটা দুর্গা মন্দির। এটি হচ্ছে সেই হালদার বাড়ি, যার এককালীন ছিল হাজার বিঘেরও উপর অনেক জমি এবং সম্পত্তি। সামনে রয়েছে তাদেরই তৈরি সেই মন্দির এবং তাদের বংশধরদের বাড়িঘর।
এখান থেকে একটু এগিয়ে গিয়ে রয়েছে গ্রামের প্রাথমিক বিদ্যালয়টি, আর তার থেকে কিছু এগিয়ে গিয়ে রয়েছে ধর্মরাজ মন্দির এবং নতুন রাম মন্দির। সেখানে গিয়ে আমরা যাকেই হোক জিজ্ঞাসা করব এবং সেখানকার ঘটনাবলী জেনে নেব। তো আমরা সামনেই রয়েছে এক যুবক ভাই।
সেই গ্রামের পুরাতন ঐতিহ্য কিছু দেখাতে হবে, যে এখানে কি হয়, তারপরে কি আছে না আছে, সেগুলো দেখাবার জন্যই ভিডিওটা করা। দেখতে পাবে চ্যানেলে,
চ্যানেলের নাম
সম্পদ ড্রিম সলিউশন। কি তোমার মন্দিরটার নাম একবার বলো তো, মুখে নিজে মুখে বলো।
ধর্মরাজ মন্দির।
ধর্মরাজ মন্দির। আচ্ছা,
এটা অনেক অনেক বছর ধরে আছে। যে গাছগুলো আছে ওই গাছগুলো মোটামুটি আমার দাদুদের বয়সের আগে থেকে গাছগুলো আছে।
তাই নাকি? তোমার নাম কি?
দীপ কর্মকার।
দীপ কর্মকার।
চ্যানেলের নাম কি বললেন?
বলছি সম্পদ ড্রিম সলিউশন, সার্চ করো পেয়ে যাবে।
ফেসবুকে, ইউটিউবে?
না, ইউটিউবে।
ইউটিউব।
হ্যাঁ, এটা ধর্মরাজ মন্দির। তুমি সামনে এসো।
আরে মাত্র এলাম।
আরে এসো না, কোনো টেনশন নাই, এসো না, এসো তুমি, এসো তুমি। এটা কিসের মন্দির? হ্যাঁ, জোরে বলো না, কিসের মন্দির এটা? এটা ভালো না, ভালো করে বলো যে দর্শকরা বুঝতে পারে।
ধর্মরাজ মন্দির
ধর্মরাজ মন্দির তুমি যেন বলছিলে,
কবে হয়েছিল? উদ্বোধন মোটামুটি এটা 2-3 বছর হয়েছে।
ও যখন ওই অযোধ্যার রাম মন্দির নির্মাণ হয় বা
তার আগে একটা হনুমান আমাদের এখানে মারা গিয়েছিল।
আচ্ছা আচ্ছা,
তো মারা গিয়েছিল দিয়ে ওখানে মানে এখানে ই করে সমাধি করেছিল, ওটা থেকে এটা শুরু।
হ্যাঁ, ও এইখানেই করেছিল সমাধিটা।
হ্যাঁ, এটাই সমাধি হয়েছিল, নিয়ে এখান থেকে ওটা শুরু। আর এখানে যজ্ঞটজ্ঞ আমাদের হয় পুজোর সময়,
আচ্ছা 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 আচ্ছা, পুজোর সময় যোগ্য। এখানে খাওয়া দাওয়া হয়, প্রসাদ প্রসাদ কি থাকে?
খাওয়া দাওয়া গোটা গ্রামের ই হয়, প্রসাদ এরকম খিচুড়ি থাকে, তারপরে আরও অনেক কিছুই থাকে।
এই গ্রামটা হিন্দু মুসলমান সম্মিলিত গ্রাম, সবাই মিলে আসে।
হ্যাঁ, হিন্দু মুসলিম সবই আছে, সবই আছে।
মানে এখানে কোনো রকম অশান্তির কোনো লেশ নাই, বা হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ তো কিছুই নাই, তাই না?
না, অশান্তি কোনো ই নেই এখানে, না, কিচ্ছু নেই, না,
মানে যে যার ধর্ম সে সেভাবে ঠিকভাবে করে।
সে ঠিকভাবে করে, সবারই ধর্ম সবারই কাছে সমান,
বাহ, ঠিক আছে। তোমার বক্তব্য কি? হ্যাঁ, যে ধর্ম প্রত্যেকের যে যার সে তোমার করো।
যে যা সে সমান সমান। হ্যাঁ, মানুষ তো সবই একই, সবই এক, নিজের ধর্ম নিজে করে, কোনো ই দিকে না থাকলেই ভালো।
মানুষ তো সবই একই, আমরা মানুষে মানুষের ভেদাভেদ করা কোনো ইয়েস। হ্যাঁ, ধন্যবাদ, ঠিক আছে।
ধন্যবাদ।
ওইটা কি আছে?
এইগুলো পেছনে গাছপালা আছে, সব বসে এখানে সবাই। এগুলো অনেক পুরনো আদি আদি যুগের গাছ।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভিডিওর একদম শেষ প্রান্তে। তাই ভিডিওটা এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। আর প্লিজ আরও অন্যান্য জনকে দেখার জন্য, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে দেখার জন্য অবশ্যই শেয়ার করুন এবং ভিডিও নিচে একটা লাইক বক্সে লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন, যাতে আরও সুন্দরভাবে আমরা ভিডিও তৈরি করতে পারি। ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। লাস্টে বেলায় দেখাবো এই গ্রামের আরও একটা নতুন মন্দির ভিডিওর একদম শেষ প্রান্তে। তাই বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার এরকম ধরনের কোনো ভিডিওতে। ততক্ষণ সঙ্গে থাকুন। ধন্যবাদ।